সম্প্রতি ফিলিস্তিনকে বিভিন্ন রাষ্ট্র স্বীকৃতি দিচ্ছে এবং এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি। দেখা যাচ্ছে তুমি এই ভিডিওটা মিস করে ফেললে, কিন্তু পরীক্ষার হলে গিয়ে আফসোস করলে। মাত্র এক মিনিট সময় দাও, ফিলিস্তিনের সম্পূর্ণ তথ্যটা তোমাকে আমি তুলে ধরছি। দেখো, কানাডা, অস্ট্রেলিয়া এবং যুক্তরাজ্য ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে। সর্বশেষ ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় যুক্তরাজ্য। এরপর ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে চেয়েছে পর্তুগাল। দেখা যাচ্ছে আমার ভিডিওটা দেখার পূর্বেই তারা স্বীকৃতি দিয়ে দিল, সুতরাং সর্বশেষ তথ্যটা তোমরা দেখে নিও। তারপরে দেখো যে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে প্রথম স্বীকৃতি দিয়েছিল আলজেরিয়া, ঠিক আছে, উনিশশো অষ্টআশি সালে। তারপরে জি সেভেন ভুক্ত কয়টা দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়? দুইটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। পৃথিবীর সবচেয়ে প্রাচীন শহর জেরিকো, যেটা ফিলিস্তিনে অবস্থিত। পবিত্র নগরী বলা হয় জেরুজালেমকে, যেটা ফিলিস্তিনে অবস্থিত, এবং জেরুজালেম মুসলিম, খ্রিস্টান এবং ইহুদিদের পবিত্রতম স্থান। তারপরে দেখো যে ফিলিস্তিন দুইটি অংশে বিভক্ত, একটা হচ্ছে পশ্চিম তীর ও গাজা। গাজা অংশটাই কিন্তু ইহুদিরা বারবার আক্রমণ করে। তারপরে দেখো যে ফিলিস্তিনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা হচ্ছে ওয়াফা। এটা কিন্তু থ্রি স্টার খুবই গুরুত্বপূর্ণ যে ফিলিস্তিনের বার্তা সংস্থার নাম কি? ওয়াফা। ফিলিস্তিনের ভূমিতে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। মাত্র এক মিনিটে তোমাদেরকে ফিলিস্তিনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখিয়ে দিলাম।